অযোগ্য কাউকে গুরুত্বপূর্ণ বা উচ্চ পদে বসালে সে নিজের, আপনার এবং আশেপাশের সবকিছুর ক্ষতি করতে পারে। কথাটা কেন বলছি, তাহলে পুরো ভিডিওটা দেখুন। মোল্লা_নাসিরুদ্দিন নামের একজন ব্যক্তি ছিলেন। একদিন মোল্লা_নাসিরুদ্দিন নিজের পোষা গাধাটিকে বাড়ির ছাদে নিয়ে গেলেন, কিন্তু সেখানে গিয়ে দেখা গেল গাধার নিচে নামতে রাজি নয়। মোল্লা বহু চেষ্টা করলেন, পীড়াপিড়ি করলেন, কিন্তু গাধা অনড়। অগত্যা মোল্লা নিচে নেমে এসে অপেক্ষা করতে লাগলেন। আধ ঘন্টা, এক ঘন্টা, এভাবেই সময় পেরিয়ে গেল। গাধা তবু নিচে নামছে না, উপরন্তু ছাদে দাঁড়িয়ে ক্রমাগত লাথি মারছে। মোল্লার মনে হলো গাধা ছাদটা ভেঙে ফেলার চেষ্টা করছে। বিষয়টা ভাবনাজনক। বাড়ির ছাদ বেশ পুরনো এবং দুর্বলও বটে। সামনে বর্ষাকাল, ছাদ ভেঙে গেলে ঝড় বৃষ্টিতে বাঁচাটা মুশকিল হয়ে যাবে। মোল্লা আবার ছাদে উঠলেন, গাধাটাকে নামানোর চেষ্টা করলেন, কিন্তু গাধা এক ইঞ্চিও সরল না, বরং তার লাথির তীব্রতা বেড়ে গেল। শেষমেশ মোল্লা গাধাকে ধাক্কা দিয়ে নামানোর চেষ্টা করলেন।